ক্ষীরপাই। অনেক কারণে মেদিনীপুরের ঘাটাল মহকুমার ক্ষীরপাই গ্রামটি প্রসিদ্ধ গ্রাম। বহুদূর অতীতের ইতিহাস কি ক্ষীরপাইয়ের তা অবশ্য আজ আর জানা যায় না। এইটুকু বোঝা যায়, মুসলমান আমলে চন্দ্রকোনার মতন ক্ষীরপাইয়েরও প্রসিদ্ধি ছিল, প্রধানত বাণিজ্যিক কারণে। ব্রিটিশ আমলের গোড়া থেকেই ক্ষীরপাই বিদেশি বণিকদের লুব্ধ দৃষ্টি আকর্ষণ করেছিল, ইংরেজ, ডাচ, ফরাসি সকলের। সন্ন্যাসী বিদ্রোহীরা ক্ষীরপাই পর্যন্ত অভিযান করেছিল, নথিপত্রে তার প্রমাণ আছে। লায়েক বিদ্রোহের তরঙ্গ যে ক্ষীরপাই পর্যন্ত পৌঁছায়নি তা মনে হয় না। অবশেষে ক্ষীরপাইয়ের কথা আরও একটি প্রসঙ্গে বিশেষভাবে মনে হয়। কিশোর বয়সে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বীরসিংহ গ্রাম থেকে এই ক্ষীরপাই গ্রামের ভট্টাচার্য বাড়িতে বিবাহ করতে এসেছিলেন। এই ক্ষীরপাই গ্রামে বিদ্যাসাগর যে মডেল স্কুলটি স্থাপন করেছিলেন তা এখনও আছে এবং অনেক বড় হয়েছে। এই ধরনের সব টুকরো স্মৃতি মনের মধ্যে জড়ো করে নিয়ে চন্দ্রকোনা থেকে ক্ষীরপাই গ্রামে আমরা এলাম। চন্দ্রকোনা ক্ষীরপাই গ্রামের ভিতর দিয়ে মোটরবাস চলে একেবারে ঘাটাল পর্যন্ত। চন্দ্রকোনা থেকে ক্ষীরপাই মাইল 7-8 দূর। ক্ষীরপাই গ্রামের বাইরের চেহারায় আজ আর তেমন জাঁকজমক নেই। কেমন যেন বিষণ্ণ পরিবেশ এইসব গ্রামকে আচ্ছন্ন করে থাকে দেখেছি। গ্রামে পা দিলেই তা বেশ অনুভব করা যায়। আজ থেকে প্রায় 200 বছর আগে মেদিনীপুর জেলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির করতলগত হয়। 1760 সালে মীর জাফরকে সিংহাসনচ্যুত করে কোম্পানি যখন মীর কাসিমকে নকল নবাব তৈরি করেন, তখন মীর কাসিম চুক্তি করে বাংলাদেশের তিনটি জেলা মেদিনীপুর, বর্ধমান ও চট্টগ্রাম ইংরেজদের উপঢৌকন স্বরূপ হস্তান্তরিত করেন। এই তিনটি জেলা থেকেই তখন সারা বাংলার মোট রাজস্বের 3 ভাগের 1 ভাগ আদায় হতো। বর্তমান মেদিনীপুর জেলার সম্পূর্ণ অংশ অবশ্য ইংরেজদের করতলগত হয়নি। পটাশপুর পরগনা তখন মারাঠাদের দখলে ছিল এবং উড়িষ্যা পর্যন্ত তখনও মারাঠাদের কর্তৃত্ব প্রতিষ্ঠিত। অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে স্বতন্ত্রভাবে হুগলি জেলা গঠিত হবার পর ক্ষীরপাই দীর্ঘকাল পর্যন্ত হুগলির অন্তর্গত ছিল। 1845 সালে ক্ষীরপাই হুগলি জেলার মহকুমা শহরে পরিণত হয়। 1872 সালে ক্ষীরপাই মেদিনীপুর জেলার অন্তর্ভুক্ত করা হয়। পলাশির যুদ্ধের 3 বছর পরে মেদিনীপুর জেলার কর্তৃত্ব লাভ করে ইংরেজরা নিজেদের উদ্দেশ্য সিদ্ধির জন্য তৎপর হলেন। রাজনৈতিক কর্তৃত্বের উদ্দেশ্য তখন তাঁদের মনের মধ্যে প্রধান হয়ে উঠলেও বাণিজ্যিক মুনাফার স্বার্থই ছিল সর্বপ্রধান। সুতরাং প্রথমেই তাঁরা সেই উদ্দেশ্যে মেদিনীপুর টাউনে একজন রেসিডেন্টের অধীনে একটি বাণিজ্য কুঠি স্থাপন করলেন। যেসব স্থান প্রধানত তাঁত শিল্পের জন্য প্রসিদ্ধ ছিল, সেই স্থানগুলির প্রতি তাঁদের দৃষ্টি আকৃষ্ট হল প্রথমে। তাঁত শিল্পে চন্দ্রকোনার প্রসিদ্ধির কথা আগে বলেছি। ক্ষীরপাই সেই কারণে প্রসিদ্ধ ছিল। এখনও ক্ষীরপাইয়ের অন্যতম প্রতিপত্তিশালী ও বিত্তশালী সম্প্রদায় তন্তুবায়রা। কাপড়ের ব্যবসায়ে চন্দ্রকোনা, ক্ষীরপাই, ঘাটাল, দাসপুর অঞ্চলের খ্যাতির কথা আজও ব্যবসায়ী মহলে সুবিদিত। দেশীয় শিল্পের যারা খোঁজ রাখেন তাঁরাই জানেন যে ক্ষীরপাই, ঘাটাল, দাসপুরের তাঁতের কাপড় নয় শুধু, সিল্ক ও সিল্কের কাপড়ও বিখ্যাত। এখনও এই অঞ্চলের সিল্ক বিষ্ণুপুর সিল্ক বলে বাজারে চলে। বিদেশি মুনাফালোভী বণিকেরা যে এই অঞ্চলের প্রতি সেন দৃষ্টি নিক্ষেপ করবেন তাতে আর আশ্চর্য কী? কোনো কোনো ঐতিহাসিক বলেন যে বিদেশি বণিকদের দাদন ব্যবস্থার ফলে বাংলার তাঁত শিল্পের দ্রুত উন্নতি হয়েছিল এই সময়। বিদেশিরা একদিকে যেমন মূলধন জুগিয়েছিলেন, তেমনি বিচ্ছিন্ন আনইকোনমিক কুটির শিল্পকে সংঘবদ্ধ ও সুবিন্যস্ত করে তার উৎপাদন শক্তি অনেক বাড়িয়েছিলেন। তার জন্যই দেশীয় তাঁতশিল্পের দ্রুত উন্নতি হয়েছিল। কথাটা আংশিক সত্য হলেও সম্পূর্ণ সত্য নয়। আমাদের দেশের অর্থনৈতিক ইতিহাস প্রকৃত বৈজ্ঞানিক দৃষ্টিতে আজও লেখা হয়নি, লেখবার চেষ্টাও করেননি কেউ। প্রধানত তাঁতশিল্প, বাসনশিল্প ইত্যাদি অবলম্বন করে আমাদের দেশে ক্রমে প্রত্যক্ষ উৎপাদন থেকে বিচ্ছিন্ন একটি স্বতন্ত্র স্বাধীন বণিক শ্রেণীর বিকাশ হয়েছিল। উদাহরণস্বরূপ তন্তুবায়, গন্ধবণিক, তাম্বুলি বণিক প্রভৃতিদের কথা বলা যেতে পারে। এদের মধ্যে একদল ক্রমে প্রত্যক্ষভাবে উৎপাদনের সঙ্গে জড়িত না থেকেও স্বাধীনভাবে ব্যবসা করে প্রচুর মূলধন সঞ্চয় করেছিলেন। বাঙালি তন্তুবায়দের ক্ষেত্রে কথাটি বিশেষভাবে প্রযোজ্য মনে হয়। যে মূলধন তাঁরা সঞ্চয় করতেন তা শুধু বিলাসিতায় ও ধর্মকর্মে ব্যয় করতেন না, তার অনেকটা অংশ তাঁরা উৎপাদনে ইনভেস্ট করতেন। অর্থাৎ দাদন দেওয়ার প্রথা ইংরেজ, ফরাসি, পর্তুগিজ বা ডাচ বণিকরা আমাদের দেশে প্রথম চালু করেননি। দাদন আমাদের দেশের বণিকরাও দিতেন। কুটির শিল্পকে সংঘবদ্ধ করে তাঁরাও ফ্যাক্টরি পদ্ধতিতে ব্র্যাকেটে প্রাথমিক ব্র্যাকেট ক্লোজড উৎপাদন বাড়িয়েছিলেন বাণিজ্যের জন্য। তন্তুবায়দের সম্বন্ধে একথা বিশেষভাবে বলা যায়।
বাংলার শেঠ বসাকদের সত্যকার ইতিহাস যদি কখনও লেখা হয় ভবিষ্যতে, ব্র্যাকেটে যাঁরা আসলে কলকাতা শহরের আদি প্রতিষ্ঠাতা এবং বড়বাজারের প্রথম ব্যবসায়ী, ব্র্যাকেট ক্লোজড, তাহলে বাংলার অর্থনৈতিক ইতিহাসের এই গুরুত্বপূর্ণ স্তরের ব্র্যাকেটে মধ্যযুগীয় কুটির শিল্পের স্তর থেকে ধনতান্ত্রিক উৎপাদন স্তরে পৌঁছানোর মধ্যবর্তী প্রিমিটিভ ফ্যাক্টরি পদ্ধতিতে উৎপাদন পর্বের ব্র্যাকেট ক্লোজড রহস্য হয়তো উদ্ঘাটিত হতে পারে। সে যাই হোক, ক্ষীরপাইয়ে ইংরেজদের কুঠি ছিল এবং দাদন দিয়ে তাঁরা কাপড় তৈরিও করাতেন। এদেশি ব্যবসায়ীরা দাদন নিতেন এবং নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণ কাপড় সরবরাহ করতেন। এইভাবে তাঁত শিল্পের সাময়িক শ্রীবৃদ্ধি হয়েছিল এবং বেকার তন্তুবায়রা হয়তো কাজও পেয়েছিলেন সত্যি, কিন্তু ক্ষতি হয়েছিল তার চেয়ে অনেক বেশি। স্বাধীন ব্যবসায়ী তন্তুবায় শ্রেণীর যে ঐতিহাসিক বিকাশ হচ্ছিল, যাঁরা নিজেরা ঘরে ঘরে দাদন দিয়ে ওই কাজ করাতেন এবং দেশের স্বাভাবিক স্বাধীন অবস্থা থাকলে অন্যান্য সুযোগ সুবিধা পেলে যাঁরা হয়তো পরবর্তীকালে ধনতান্ত্রিক উৎপাদন পদ্ধতির প্রবর্তন করতে পারতেন, তাঁদের অবনতির পথ সুগম হয়েছিল। স্বাধীন বাঙালি ব্যবসায়ীরা ব্রিটিশ আমলে ক্রমে দালালে পরিণত হয়ে প্রচুর অর্থ উপার্জন করা সত্ত্বেও স্বতন্ত্র বণিক শ্রেণী হিসাবে লুপ্ত হয়ে গেছেন। ক্ষীরপাই, চন্দ্রকোনা, ঘাটাল, দাসপুরের তন্তুবায় শিল্পী ও ব্যবসায়ীরা উভয়েই এইভাবে উচ্ছন্নে গেছেন। বণিকদের স্বাধীন বিকাশকে এইভাবে প্রতিরোধ করে ইংরেজরা ক্রমে কলের তৈরি কাপড় চোপড় প্রচুর পরিমাণে আমদানি করে বণিক ও শিল্পী উভয় শ্রেণীকেই নির্মূল করেছেন। ক্ষীরপাইয়ে শুধু ইংরেজের কুঠি ছিল যে তা নয়, ইংরেজদের কুঠি থেকে ডাচ বণিকরা এজেন্ট মারফত নিয়মিত মাল কেনাকাটা করতেন। ফরাসিরাও অনেক আগে থেকে প্রায় 1763 সাল থেকে ক্ষীরপাইয়ে কুঠি স্থাপন করে কাপড় ও সিল্কের ব্যবসা করেছেন। 1784 সালে ক্ষীরপাইয়ের কুঠির ইংরেজ রেসিডেন্ট এ সম্বন্ধে তাঁর রিপোর্টে বলেন, Since the peace of 1763, the French had a factory in the town of Kirpoi, where their resident lives. In 1771, they began to collect their outstanding balances, and in 1773 they removed their effects and left the Aurang ব্র্যাকেটে Bengal Past and Present, Volume 3, Number 2, bracket closed.
প্রায় 200 বছর আগেই দেখা যায় ক্ষীরপাই গ্রামে ইংরেজ, ডাচ, ফরাসি বণিকরা গিয়েছিলেন বাণিজ্যের জন্য। কুঠি স্থাপন করে তাঁরা ব্যবসা করতেন এবং বসবাসও করতেন। তাঁদের সান্নিধ্যে গ্রামের লোক তখন যে খুব লাভবান হয়েছিলেন তা মনে হয় না, কারণ হেস্টিংস ও কর্নওয়ালিসের আমলের ইংরেজরা আমাদের দেশের চেয়ে উন্নত সংস্কৃতিবান ছিলেন না কোনো দিক থেকেই। শিক্ষাদীক্ষারও বিশেষ বালাই ছিল না তাঁদের। নিজেদের দেশের মধ্যযুগীয় সংস্কৃতির যা কিছু কুৎসিত উচ্ছিষ্ট তাই তাঁরা আমাদের দেশে বহন করে এনেছিলেন। এদেশেও তখন সর্বাঙ্গীন সামাজিক অবনতির যুগ, সুতরাং মিলনটা তখন সমানে সমানে হয়েছিল। তাঁরা ডুয়েল লড়েছেন, আমরা মল্লের লড়াই দেখেছি। তাঁরা মুরগির লড়াইয়ে আনন্দ উপভোগ করেছেন, আমরা বুলবুলির লড়াই উপভোগ করেছি। আমাদের কাছ থেকে তাঁরা হুঁকোয় তামাক খেতে শিখেছেন, তাঁদের কাছ থেকে আমরা রেস খেলতে শিখেছি। অষ্টাদশ শতাব্দীতে সংস্কৃতি ক্ষেত্রে ইংরেজদের সঙ্গে আমাদের সমানে সমানে কোলাকুলি হয়েছে, তার বেশি কিছু হয়নি বিশেষ। কলকাতায় বা হুগলি চুঁচুড়ায় যা হয়েছে ক্ষীরপাইয়েও তার ব্যতিক্রম হয়নি। ক্ষীরপাইয়ের কাছে একটি গ্রামে এইসব বিদেশি বণিকদের কয়েকটি প্রাচীন জীর্ণ সমাধিস্তম্ভ আছে। গ্রামের লোক সেখানে প্রদীপ দেয়, প্রীতি বা শ্রদ্ধার জন্য নয়, সংস্কারের জন্য। ঘাটাল অঞ্চল ধর্মঠাকুরের প্রতিপত্তি কেন্দ্রের অন্তর্ভুক্ত, একথা চন্দ্রকোনা প্রসঙ্গে বলেছি। ক্ষীরপাইয়ে শিববাজারে স্বরূপনারায়ণ নামে ধর্মঠাকুর আছেন। আগে তন্তুবায় পূজারী ছিলেন, এখন ব্রাহ্মণে পূজা করেন। বৈশাখী পূর্ণিমায় উৎসব হয়। বেশ বড় কূর্মমূর্তি ধর্মঠাকুরের। কুনে বুড়ি নামে এক দেবী আছেন, তিনি যাবতীয় চর্মরোগের বিশেষজ্ঞ দেবতা। পয়লা বৈশাখ ক্ষীরপাইয়ে তাঁর বিরাট জাত হয়, ভগবতীর জাত বলে প্রসিদ্ধ। সামনে যে পুকুর আছে তাতে স্নান করলে চর্মরোগ সেরে যায়। ধর্মঠাকুর ও কুনে বুড়ি দুজনেই খুব প্রাচীন দেবদেবী। ইংরেজ ফরাসি ডাচদের বাণিজ্যের আমলেও তাঁরা গ্রাম্য দেবতা রূপে বিরাজ করতেন। ধর্মঠাকুরের নিশ্চয় তখন গাজন হতো এবং বিত্তবান তন্তুবায়রা অর্থব্যয় করে তার পোষকতা করতেন। ইংরেজ ও ফরাসি কুঠিয়ালরা ক্ষীরপাইয়ের সেই গাজন উৎসব এদেশি লোকের মতনই উপভোগ করতেন। চর্মরোগ থেকে মুক্তি পাবার জন্য অষ্টাদশ শতাব্দীর ফিরিঙ্গি বণিকদের পক্ষে ক্ষীরপাইয়ের কুনেবুড়ির পুকুরে স্নান করাও বিচিত্র নয়। ক্ষীরপাই গ্রামে বিখ্যাত ধর্মকামিন্যা রায়বাঘিনী আছেন। এই রায়বাঘিনী বারাগ্রামের বিখ্যাত রায়বাঘিনী। প্রসিদ্ধ জারাগ্রামের কাছে বারাগ্রাম। ক্ষীরপাইয়ের ভট্টাচার্য পল্লীনিবাসী প্রিয়নাথ ভট্টাচার্য তাঁর মাতুলালয় বারাগ্রাম থেকে রায়বাঘিনীকে এইখানে নিয়ে এসে 50-60 বছর আগে প্রতিষ্ঠা করেন।
যারা, বারা প্রভৃতি গ্রামে ধর্মঠাকুরের প্রচণ্ড প্রতিপত্তি। যজ্ঞেশ্বর কবিয়ালের ভাষায়, যারা গোলক বৃন্দাবন, যারার পরম ব্রহ্ম বাবুগণ, যেমন গোলক হাতে গোকুলেতে অবতীর্ণ গোবর্ধন। এ হলো সেই যারা। যারা গ্রামের ধর্মঠাকুর কালুরায়কে অন্নদামঙ্গলের কবি এইভাবে বর্ণনা করেছেন: যারা গ্রামে বন্দিলাম ঠাকুর কালুরায়, যাহার কৃপায় কবি রামদাস গায়। যারার পাশে বারাগ্রামেও কালুরায় নামে ধর্মঠাকুর আছেন। সকলেরই কূর্মমূর্তি। এই গ্রামেরই বিখ্যাত ধর্মকামিন্যা হলেন রায়বাঘিনী। তাঁর ধ্যানের মধ্যেই তাঁর মূর্তিটি প্রকট হয়ে উঠেছে। ও নীল জীমূত সংকাশাং সর্বসৌন্দর্য সুপ্রভাং পূর্ণেন্দু সূর্যনয়নাং মৌলিচন্দ্র বিভূজিতাম সুচারু বদনাং দেবীং সদা মদন বিহ্বলাম সর্বকামেশ্বরীং দেবীং কামিন্যাং প্রণমাম্যহং। ক্ষীরপাইয়ে বাংলার নিজস্ব রীতির মন্দিরই প্রধান। যে কয়েকটি প্রাচীন মন্দির আছে তার অধিকাংশই স্থানীয় সমৃদ্ধ বণিকদের দ্বারা ১৯ শতকের প্রথম দিকে ও মাঝামাঝিতে প্রতিষ্ঠিত। লিপিযুক্ত সবচেয়ে প্রাচীন মন্দিরটির গায়ে চমৎকার পোড়ামাটির কারুকার্য এখনও আছে। লিপিটি এই: শ্রী শ্রী ও রাধা শ্রী শ্রী ও কৃষ্ণ দামোদর শীতলা মাতা চরণ তব চরণ ভরসা গো। শকাব্দা 1739 সন 1224 সাল, তারিখ 10 বৈশাখ, শ্রী মদনমোহন দত্ত। ক্ষীরপাইয়ের রাস্তার মোড়ের মাথায় একটি শিব মন্দির আছে লিপিযুক্ত। তার গায়ে লেখা আছে শ্রী খড়কেশ্বর শিব ঠাকুর, শকাব্দা 1783 5/21, সন 1268 সাল, শ্রী গঙ্গাধর দত্ত। এছাড়া একটি খুব বড় পাথরের একচূড়া বাংলা মন্দির আছে। পাথরের খণ্ডগুলিতে মূর্তি ও নকশা খোদাই করা ছিল বোঝা যায়। মন্দিরটি পথের ধারে পরিত্যক্ত অবস্থায় আছে, আগাছায় ও জঙ্গলে আচ্ছাদিত। ক্ষীরপাইয়ের অতীত সমৃদ্ধি খুব বেশি দিনের কথা নয়। ঊনবিংশ শতাব্দীর তৃতীয় দশকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন ক্ষীরপাইয়ে বিবাহ করতে আসেন, তখন চন্দ্রকোনার গুরুদাস করদত্তের পুত্রের মতন শোভাযাত্রা সহকারে আসেননি। দরিদ্র ব্রাহ্মণ সন্তান দরিদ্রের মতন পালকিতে করেই এসেছিলেন। কিন্তু ক্ষীরপাই তখন রীতিমতো সমৃদ্ধ গ্রাম ছিল। বাণিজ্য কেন্দ্র হিসাবেও তার খ্যাতি তখনও ম্লান হয়নি। তাই ক্ষীরপাইয়ে বিদ্যাসাগর মশাই মডেল স্কুলও স্থাপন করেছিলেন। 1872 সালেও ক্ষীরপাইয়ের লোক সংখ্যা ছিল ৮,০০০-এর বেশি। এখন তার প্রায় অর্ধেক লোক ক্ষীরপাইয়ের বাসিন্দা। ব্র্যাকেটে 1951 সালের গণনায় ৪,২৪৬, ব্র্যাকেট ক্লোজড।